দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত পুলিশদেরকে দেখে কিন্তু খুনি খুনি স্লোগানে দিচ্ছে রোকেয়া হলের মেয়েরা। এবং রোকেয়া হলের সামনে আমরা দেখছিলাম এতক্ষণ যে খুনিদের গালে গালে জুলুম তালে সহ বিভিন্ন স্লোগান কিন্তু তারা দিচ্ছিলেন। এবং এই মুহূর্তে যখন পুলিশ বাহিনী চলে যাচ্ছিল তাদের কিন্তু খুনি খুনি বলে দুর্ধ্বনি দিচ্ছেন রোকেয়া হলে মেয়েরা। আমরা যদি আপনাদেরকে একটু মাঝখান থেকে দেখাই তাহলে আপনারা ঠিক বুঝতে পারবেন যে পুলিশ ঠিক যেই মুহূর্তটাতে মূলত রোকেয়া হলের গেট পার করছে সেই সময়টাতে কিন্তু মূলত আরেক পাশে আমরা দেখতে পাচ্ছি রোকেয়া হলের যারা মেয়ে আছে তারা কিন্তু খুনি খুনি বলে স্লোগান দিচ্ছে। আমরা পুলিশের দিকে আবার একটু দেখাতে চাই আপনাদেরকে। পুলিশ ঠিক যখনই যে মুহূর্তে রোকেয়া হল পার করছে সেই মুহূর্তে কিন্তু রোকেয়া হল থেকে খুনি খুনি ধ্বনি দেওয়া হচ্ছে।
আমরা আসলে কোনো পক্ষ নই, আমরা রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমরা এবং রাষ্ট্রের নাগরিক সকলেই। সুতরাং আমরা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেন পরিস্থিতি বা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটতে না পারে, যে কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তাদের চাহিদা অনুযায়ী সম্পূর্ণ সহায়তা দেওয়ার জন্যই আমরা এসেছি মূলত অবস্থান করব।
আচ্ছা, সাধারণ শিক্ষার্থীরা বলছে তাদের হলগুলো অবরুদ্ধ, তারা হলে যেতে পারছে না, সেক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা?
আচ্ছা, এই বিষয়গুলো আসলে কে কি বলছে এটি আমাদের এখতিয়ার বহির্ভূত। আমরা আইন শৃঙ্খলা রক্ষার কাজে আছি। আমার মনে হয় আপনারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন।
এখানে সাধারণ শিক্ষার্থীরা কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাইছে?
আমরা যতক্ষণ এসেছি ততক্ষণের ভেতরে আমরা কোনো ধরনের কোনো অঘটন এখানে ঘটাতে দেইনি, সোজা কথা, মানে মোটা দাগে যদি বলি।
দর্শক, আপনারা দেখছিলেন যে রোকেয়া হলের মেয়েরা কিন্তু তাদের গেটের সামনে ঠিক অবস্থান নিয়ে পুলিশ যখন যাচ্ছে তখন কিন্তু তাদেরকে খুনি বলে সম্বোধন করছিল এবং বলছিল যে আমার ভাই মূল্য কেন, জবাব প্রশাসন জবাব চাই খুনিদের গালে, এসব বিভিন্ন রকম স্লোগান তারা দিচ্ছিল। দর্শক, এই ছিল মূলত আমার কাছে থাকা।
আমরা দেখতে পাচ্ছি যে ঠিক গাড়ি নিয়ে পুলিশ বেরোয় যাচ্ছে। সেই মুহূর্তটাতে মূলত খুনি খুনি দুয়োধ্বনি দিচ্ছে। যদিও পুলিশের এই গাড়িগুলো মূলত খালি গাড়ি বের হয়ে যাচ্ছে, খালি গাড়িগুলো বের হয়ে যাচ্ছে এবং তখনও কিন্তু রোকেয়া হলের মেয়েরা খুনি খুনি দুয়োধ্বনি দিচ্ছে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।